নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে মাথা উঁচু করে চোখে চোখ রেখে যারা কথা বলে, অর্থাৎ Sangbad Paribartan. সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের দয়াময় বিশ্বাস এবং নূর নবী শেখের উপস্থিতিতে মেহতাব আলমের নেতৃত্বে পার্ক সার্কাস লোহাপুলের কাছে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। মেহতাব আলমকে পার্ক সার্কাস অঞ্চলের জোনাল কমিটি সভাপতি করা হয়। ঠিক দশই আগস্ট সিপিডিআরের ফাউন্ডেশন ডে, অর্থাৎ ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে, তার আগে বড় দায়িত্ব তুলে দেওয়া হলো মেহতাব আলমকে। সরাসরি Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে যেভাবে আজ সিপিডিআরের সর্বময় কর্তা দয়াময় বিশ্বাস এবং নূর নবী শেখের উপস্থিতিতে অমিত সেনগুপ্ত থেকে আরম্ভ করে একে একে কর্ণধাররা এই মঞ্চে উপস্থিত ছিলেন। তাদের নেতৃত্বে আজ সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের মেহতাব আলমকে পার্ক সার্কাস অঞ্চলের জোনাল কমিটি সভাপতি করা হয়। এই মুহূর্তে সবথেকে বড় খবর, ঠিক দশই আগস্টের আগে যেভাবে তাকে দায়িত্ব দেওয়া হলো তা নজিরবিহীন ঘটনা। তাই নজর রাখুন Sangbad Paribartan. ওনারা কি জানালেন সংবাদ পরিবর্তনকে, ব্যুরো রিপোর্ট সংবাদ পরিবর্তন।
আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। ইতিমধ্যে আমরা পেয়ে গেছিলাম রাজ্যে অর্থাৎ সিপিডিআর এর সর্বময় কর্তা যিনি, অর্থাৎ হেড মাথা বলা হয়, তার নাম হচ্ছে, তার পরিচয় দেওয়ার দরকার নেই, আমরাই বলে দিচ্ছি, তার নাম হচ্ছে দয়াময় বিশ্বাস। আচ্ছা দয়াময় বাবু, আজকে এই মঞ্চ থেকে আপনি কি বার্তা দিলেন? আগামী দিনে নতুন যে প্রজন্মকে তুলে আনছেন, কি বলবেন আজকে আপনি?
হ্যাঁ, সেটা আজকে আগামী দশই আগস্ট আমাদের যে ফাউন্ডেশন ডে, স্থাপনা দিবস, সেই স্থাপনা দিবসে আমরা হাজার হাজার মানুষের সমাবেশ করতে চলেছি কলকাতার অন্যতম প্রাণকেন্দ্র শিয়ালদার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনের মঞ্চে। হাজার হাজার মানুষ সেখানে সবার জন্য মানবাধিকার, সবার জন্য গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার তথা দুর্নীতির বিরুদ্ধে শপথ নেবে, ব্যাপকভাবে বেআইনিভাবে গ্রেপ্তারের বিরুদ্ধে আওয়াজ তুলবে, ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে যেমন আওয়াজ তুলবে তেমনই দেখতে হবে গণতন্ত্র কোথায়। গণতন্ত্র যে আজকে সম্পূর্ণ একটা উপহাসের পাত্রে পরিণত হচ্ছে সেটা আপনারা সবাই জানেন। আজকে কোথায় গণতন্ত্র? আজকে এই যে এই যে এখানে একজন এই যে ছোটো ছোটো দোকানদার আছে, কারা তারা জীবনে কোথাও নমিনেশন পাবে? পাবে না। কারা পাবে? যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে। একটা বিধানসভায় কত লক্ষ টাকা নিয়ে টিকিট দেওয়া হয়েছে শাসক বিরোধী, আমি সবার কাছে বলতে চাই, আমি কারো পার্সিয়ালিটি করতে চায় না। আজকে তাহলে গণতন্ত্র সেখানে ভস্মীভূত হয়েছে, গণতন্ত্র একটা উপহাসের পাত্রে পরিণত করা হয়েছে। গণতন্ত্র নেই, গণতান্ত্রিক অধিকার নেই, মানবাধিকার নেই, সাংবিধানিক অধিকার নেই। তার জন্যই কিন্তু সিপিডিআর পশ্চিমবঙ্গে আবার আবির্ভূত হয়েছে। লড়াই করে মানুষের মানবাধিকার রক্ষা করা হবে। আমরা বলেছি, আমাদের সম্পাদক নুরনবী বলেছেন, যাদের বেকার, যাদের চাকরি নেই, আপনি লক্ষ্মী ভাতা দিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু লক্ষ লক্ষ বেকার ভাইদের, যারা শিক্ষিত বেকার, অর্ধশিক্ষিত বেকার, নিরক্ষর বেকার, তাদের চাকরি দিন। চাকরি যদি দিতে না পারেন তাহলে পঁচিশ লক্ষ টাকা করে লোন দিন, এটা তো আপনার হাতে আছে, করুন। লক্ষ লক্ষ বেকারের চোখের জল, কান্না, বিভিন্ন সরকারি দপ্তরে যেখানে পয়সা না দিলে কাজ হয় না, তার বিরুদ্ধে আজকে লড়াইয়ের ময়দানে নেমেছে সিপিডিআর। এই যে পার্ক সার্কাস, এই যে এই যে বিশাল সমাবেশ থেকে আমরা সেই মেহতাব আলমের নেতৃত্বে আজকে আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি, আগামী দশই আগস্ট এই পার্ক সার্কাস থেকে হাজার হাজার মানুষ মিছিল করে শিয়ালদায় যাবে, শিয়ালদা থেকে পাঁচ সাত মিনিট হাঁটবেন, হেঁটে ওই সমাবেশকে সফল করে তুলবেন, এটা আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ দয়াময় বিশ্বাস, যিনি সিপিডিআর এর সর্বময় কর্তা, তিনি সরাসরি জানিয়ে দিলেন আমাদের এই মঞ্চ থেকে তরুণদের হাতে যেমন উনি দায়িত্ব তুলে দিচ্ছে, আগামী প্রজন্মে এই তরুণরাই এই সিপিডিআর হিউম্যান রাইটসকে ধরে রাখবে। অসংখ্য ধন্যবাদ দয়াময় বাবু আপনাকে। কথা শোনার জন্য আজকে আমরা বসে রয়েছি, অর্থাৎ জোনাল কমিটির যিনি সভাপতি হলেন আজকে পার্ক সার্কাসে, অর্থাৎ প্রবীণদের হাত থেকে নবীনদের হাতে গেল, কতটা কাজ করতে পারবেন আর কেমন লাগছে আজকে যে দায়িত্ব আজকে আপনি এখানে পেলেন এই পার্ক সার্কাস লোহাপুল থেকে, কেমন লাগছে আগে বলুন।
আমাকে অনেক ভালো লাগছে, আমার এত খুশি যে আমি বলতে পারবো না। কিন্তু এই জিনিসটা একটাই বলবো, আমার সিনিয়র দামা বিশ্বাস, নুরনবী শেখ, অমিত দা, আমার সব সিনিয়র আছে। আমি চাইছি এই সব গোটা যত বাঙালি পুরো সব জায়গায় পুরো ওয়েস্ট বেঙ্গলে কাজ করেছেন, এত বয়স ধরে এনারা করছেন, এই এই সমস্ত এখন আমি চাইছি আমার হাতে দিয়েছে জোনাল কমিটি প্রেসিডেন্ট, আমি চাইছি এখানে আমি কাজ করি। এনার যে জিনিসটা সমস্ত আছে সব প্রবলেমগুলো গোটাগুলো সব আমি আমার সিনিয়রকে নিয়ে বলবো, আমার সিনিয়রদের আমাদের সাথ দেবে। আমি চাইছি আমার গভর্নমেন্ট আমার সাথ দেয়, আমার যেই প্রবলেমটা আছে সেই প্রবলেমটা সবগুলো গোটাটা সলভ হয়। এখানে কাজ চাকরি নেই, ওসবগুলো গোটা অনেক প্রবলেম আছে, ওটাও চাই কি এখানে হয়।
যারা বস্ত্র ছাড়া আছে,
বাট
যারা বস্ত্র ছাড়া
এতটাই বলবো যে আমি আগে এনাদের সব সমর্থন যত জিনিস আছে কাজ করিয়ে সাথে সবার দেখাবো।
বস্ত্র ছাড়া যারা আছে।
আর এনাদের জন্য সবার জন্য অনেক ধন্যবাদ যে আমি পেয়েছি এটা। এবার আমি আগে কাজ করিয়ে দেখাবো।
অসংখ্য ধন্যবাদ। আমরা মেহতাব আলমের মুখ দিয়ে সরাসরি শুনে নিলাম, উনি জানিয়ে দিলেন সিনিয়র অর্থাৎ প্রবীণরা যেভাবে নবীনদের হাতে তুলে দিলেন এই অধিকার, মানে কাজ করার যে অধিকার তুলে দিলেন, উনি অক্ষরে অক্ষরে সিনিয়রদেরকে নিয়ে উনি পালন করবেন, সরাসরি উনি জানিয়ে দিলেন।
যে উনি ওনাদের কথা মতো উনি কাজ করবেন। তো অসংখ্য ধন্যবাদ মেহতাব আলম আপনাকে আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে।
তবে একটা কথাই বলব,
আপনি যে আজকে নতুন প্রজন্মের হাতে তুলে দিচ্ছেন, একটা দায়িত্ব দিলেন, কতটা পালন করতে পারবে বলে মনে করছেন আপনি?
আশা করি তো আমাদের সিপিডিআর সারা গোটা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে নয়, আমাদের এই ভারতবর্ষে আমরা কিন্তু রাজ্য সভাপতি তিনি, কেন্দ্রীয় কমিটির তিনি সভাপতি দয়াময় বিশ্বাস, তিনি আজকে লড়াই করছে, যেভাবে বয়স হয়ে গেছে লড়াই করছে বিভিন্ন জায়গায় অন্যার বিরুদ্ধে। আমরা চাই দশই আগস্ট ধর্মতলায় সেটা করার কথা ছিল, বা আমরা সেটা ব্যাংক ইন্ডিয়ায় সেই সমাবেশ সেখান থেকে বার্তা দিত যে প্রচুর সমাবেশ হবে। তাই আজকের পাঁচ সার্কাসের জোনাল কমিটি থেকে মেহতাব আলমকে সভাপতি করা হয়েছে। আমার নাম নুন্নবী শেখ, সেন্ট্রাল কমিটির সম্পাদক।
শুনতেই পেলেন নুন্নবী শেখ যা বললেন, সরাসরি আপনাদের সামনে আমরা তুলে ধরবো, আপনারা নজর রাখবেন সেই দিকে। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে সিপিডিআরটা করে আসছেন, আমরা অবশেষে পেয়ে গেছি একজন মহিলা নেত্রীকে যিনি সিপিডিআরটা করে আসছেন দীর্ঘদিন যাবৎ। কি বলবেন আজকে যে আজকে তরুণদের হাতে যে একটা দায়িত্ব তুলে দেওয়া হলো মেহতাব আলমের হাতে, কতটা আনন্দিত আপনারা?
আমরা তো সব থেকে বড় কথা হলো আমরা খুবই আনন্দিত এই ব্যাপারটা নিয়ে, কেননা কেননা এখানে সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার হলো আমাদের এই সিপিডিআর মঞ্চটা হলো কোনো ধর্মের ভেদাভেদ নেই। সেই জায়গা থেকে আমরা এখানে মেহতাব আলম মহাশয়কে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং আমরা আগামী দিনে ওনার হাত দিয়ে অনেক রকম এখানকার যেসব মানুষরা পিছিয়ে পড়ে আছে তাদের বিভিন্ন টাইপের কাজ যেন উনি ভালোভাবে করতে পারেন সেই দিকে আমরা সবাই এগিয়ে আছি এবং উনি যে করবেন আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এই ব্যাপারে আমরা খুবই খুশি হয়েছি ওনাকে পেয়ে। আমরা আমার নাম রীতা পাল রয়।
আপনার নামটা? অসংখ্য ধন্যবাদ। লাগছে আজকে এত দূর থেকে আপনি এখানে এলেন, কেমন লাগছে আপনার আজকে বলুন?
আজকের আমার খুব ভালো লাগছে। এই যে পার্ক সার্কাস লোহাপোল বাজারে
এই
আদি বালিগঞ্জ বিদ্যালয়ের পাশে আমাদের সিপিডিআর এর মিটিং চলছে।
এই আসতে।
আমাদের সিপিডিআর এর মিটিং চললে আমি এই সিপিডিআর এর অনেক দিন থেকে অভিজ্ঞতা আছি। আজকের যে মিটিংটা হয়েছে, মেহতাব ভাই ডেকেছে এখানে, আমার খুব ভালো লাগছে। সমস্ত মানুষ, সবার বন্ধু বান্ধব যারা আছেন তারা সহযোগিতা করবেন। কোনো মানুষকে বিপদে পড়তে দেবেন না, বিপদের উপর আপনারা ঝাঁপিয়ে পড়বেন। যেখানে বিপদ থাকছে সেখানে আমাদের সিপিডিআর সদস্যরা, মেম্বাররা আমরা ঝাঁপিয়ে পড়ছি। প্রত্যেক থানার অফিসার, প্রত্যেক থানার পুলিশ মশাই স্যারদের বলা হচ্ছে, আপনারা জোর জবরদস্তি কাউকে মারবেন না, কাউকে প্রাণ নেবেন না। আপনাদের আপনাদের ঘরে তো অনেক ছেলে ছেলে ভাই আছে, তাদের কি ওরকম কষ্ট হয় না? এই আমাদের সিপিডিআর এর পক্ষ থেকে আমি আমাদের আপনাদের কাছে বলছি, যারা যারা যাদের মায়েদের কোল খালি হয়ে যাচ্ছে, যাদের স্বামীদের মাথায় সিঁদুর চলে যাচ্ছে, ভাইদের, আমাদের অনেক ছোট ভাইরাও মরে যাচ্ছে, এই এই সিপিডিআর তার পক্ষ থেকে তাদের বাড়ি কিছু টাকা পাওয়ার জন্য তাদের ধন্যবাদ করে। আমরা সেখানে ছুটে যাচ্ছি যাতে কিছু পয়সা পায়, তার পরিবার যাতে কিছু খেতে পায়, ক্ষতিপূরণ পায়। এই দিদিকে আমরা অনেক নমস্কার।
আপনার নামটা?
লক্ষ্মী ঘোষ। এবার আরেকটু বলবো।
দিন যাবৎ আপনি সিপিডিআরটা করে আসছেন, একদম একজন প্রবীণ প্রবীণ একজন মহিলা নেত্রীকে পেয়েছি, তার মুখেও শুনবো। আজকে যে মেহতাব আলমকে এখান দিয়ে যে গুরু দায়িত্ব দেওয়া হলো, তুলে দেওয়া হলো, আপনারা কিভাবে তাকে সহযোগিতা করবেন?
আমি পূর্ণ সহযোগিতা করলাম। আজকে এই পাক সার্কাসের নামটা কি ভুলে গেছি, হ্যাঁ, ওকে আমি সমর্থন করলাম।
লোহাপুলের থেকে যে
কিন্তু আজকে পঁয়ত্রিশ বছর যে আমরা সিপিডিআর করছি, মানুষের পাশে থেকেই সিপিডিআর, আমরা কোনো পার্টি করি না, আমরা মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়াই। আর ভারতবর্ষে যত থানা আছে, যেখানে বলবে সেখানে যাব, এটা একদম পুরো গর্বের কথা। পুলিশ কোনোদিন আমাদের সঙ্গে, বিশেষ করে মেনকা মণ্ডল, দয়াময় বিশ্বাস, নূর নবী শেখ, এরা গেলে বৈমুখ হয়ে ফিরে আসেনি, কোনো দিন আসেনি। জানি না কেন যে এত দুর্ভোগ মানুষের হয়, আমরা বুঝতেও পারি না। যে সিএম আছে তাকে আমরা অনুরোধ করি যে আপনি একটু আপনি একটু মানুষকে, মানুষের প্রতি দয়া করুন। আপনি মা মাটির মানুষ বলে আপনি প্রচার করেছেন, প্রচারটা ঠিক হচ্ছে না, আপনি একটু ভালো করে করুন। মানুষের প্রতি, গরিব মানুষের প্রতি একটু দেখে। আপনি যে এই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, এটা ঠিক হচ্ছে না। বাচ্চারা চাকরি পায় না, তারা চুরি করবে। আজকে যা কষ্ট করে বাবা মা লেখাপড়া শিখিয়েছে, তার কষ্টের বিনিময়ে কিছু পাচ্ছে না। আপনি একটু দেখেন তাদের। এই বলে আমি আমার সিপিডিআর ধন্য পক্ষ থেকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।
বলো বলো একটু এটা।
মেনকা মণ্ডল কি জানালেন।